শহীদ স্মারক অংশ অনুষ্ঠান উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত ছাত্র জনতা শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং অন্যান্য উপস্থিত আজকের অনুষ্ঠানের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা মুক্ত বাংলাদেশ পেয়েছি আল্লাহাক সোহামতাল সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করেন কি আল্লাহু আমিন কি উপস্থিতি চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানের পাঁচে জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত পলিসি মেকিং এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে আমরা যুক্ত ছিলাম বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সকল জনশক্তির এখানে যুক্ত ছিল এর পাশাপাশি এদেশের সকল ছাত্র সংগঠন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কৃষক শ্রমিক আবহাওয়ার ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ ছিল আমাদের চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের আজকে অনেকে মাস্টার মাইন্ড সাজার চেষ্টা করছে বিভিন্নভাবে বিভাজন করার চেষ্টা করছে আমি আজকের এই প্রোগ্রাম থেকে দৃঢ়ভাবে ঘোষণা করছি চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের শহীদেরা আমাদের গাজীরা আমাদের শহীদ এবং গাজীদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় আজকে যাদের মাধ্যমে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি তাদেরকে যেভাবে স্বীকৃতি দেওয়ার কথা ছিল তাদেরকে নিয়ে যেভাবে সব জায়গায় গৌরব করার কথা ছিল আজকে আমরা তা করতে ব্যর্থ হয়েছি আজকে শুধু শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামী আমরা দেখতে পেয়েছি দেশের প্রতিটি শহীদদের পরিবারের কাছা থেকে ওনাদের জায়গা থেকে সীমিত সামর্থ্যের শক্তগুলো দিয়ে ওনারা সহযোগিতা করার চেষ্টা করেছে এবং চব্বিশে ছাত্র জনতা অভ্যুত্থান যখন চলছিল প্রথম শহীদদের যে তালিকা প্রকাশ করা হয় সেই তালিকাটা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে প্রকাশ করা হয় ছাব্বিশে জুলাই এক্সপিরিয়েন্সেন্স অপারেশন নামে একটি প্ল্যাটফর্ম থেকে আমরা প্রথম শহীদদের তালিকা প্রকাশ করি উদ্যোগ নিয়েছে সে উদ্যোগটা আমরা বিশ্বাস করি রাষ্ট্র থেকে নেওয়া দরকার ছিল কিন্তু আজকে যাওয়ার পরও রাষ্ট্র থেকে শহীদদেরকে নিয়ে দৃশ্যমান কোনো কাজ আমরা দেখতে পাইনি পাশাপাশি বাংলাদেশের যে রাজনৈতিক সংগঠনগুলো আছে আছে তাদের থেকে যে পরিমাণ শহীদদেরকে নিয়ে কাজ করা দরকার ছিল সে জায়গায় আমরা দৃশ্যমান কাজ দেখতে পাচ্ছি না আমি সবাইকে আহ্বান করব শহীদরা আমাদের প্রেরণার পাতি কর তাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফিসিবাদ বাংলাদেশ পেয়েছি তাদেরকে নিয়ে আমরা যেন ক্রেডিট না করি আমরা যেন তাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিই রাষ্ট্রের জায়গা থেকে আমাদের শহীদদেরকে যেন সর্বোচ্চ সম্মাননা দেওয়া হয় এবং আমাদের যারা আহত আছে আমাদের যারা গাজী ভাইরা আছে তাদের যেন যথাযথ দায়িত্ব নেওয়া হয় আল্লাহ সোহাদ শহীদদের যে রেখে যে অসাধ্য কাজ আছে সেই অসাব কাজ যেন আমরা আঞ্জাম দিতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করা সালাম আলাইকুমুল্লাহ